কন্ডাক্ট বেহেস্তের টিকিট দিয়া জনগণকে প্রতারণার মধ্যে ফেলে প্রতারণার কথা বলে আমরা কোনো ধরনের কোনো ধরনের আমরা রাজনীতি করি না। ওরা তো আসলে মদিনার দল না, ওরা মদিনাকে মদিনার মদিনার দল। ওরা এই জন্য তারা মিথ্যা, বানোয়াট, কাল্পনিক, অসাংবিধানিক, অগণতান্ত্রিক কথাবার্তা বলে এরা প্রতারক, এরা বাটপার, সিটার, মিথ্যাবাদী। মোনাফেক দল থেকে আপনারা সকলে সাবধান থাকবেন। জাতীয়তাবাদী ওলামা দল কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ দল চলে। এটা কোনো মওদুদীর ইসলামবাদ, অর্থাৎ আমরা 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 মদিনার ইসলামকে মানি, আমরা কোরআন সুন্নাহকে মানি, আমরা সিয়াসতটাকে মানি। আমরা কোনো কন্ডাক্ট বেহেস্তের টিকিট দিয়া জনগণকে প্রতারণার মধ্যে ফেলে প্রতারণার কথা বলে আমরা কোনো ধরনের কোনো ধরনের আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি কোরআন সুন্নাহ অনুযায়ী। জাতীয়তাবাদী বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা শাসন করার জন্য আমার সরকারকে আমরা আমার দলকে আমরা পরামর্শ দিই। আমরা কোনো যে ওরা তো আসলে মদিনার দল না, ওরা মদিনাকে মদিনার মওদুদীর দল। ও আবু আবুল আলা মওদুদীকে বিশ্বাস করে, সেই অনুযায়ী তারা এই দলকে প্রতিষ্ঠিত করে। এই জন্যে তারা মিথ্যা, বানোয়াট, কাল্পনিক, অসাংবিধানিক, অগণতান্ত্রিক কথাবার্তা বলে মানুষকে, সমাজকে বিভ্রান্তি করছে। তাদের থেকে সকলকে সাবধান থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, বাংলাদেশের তৌহিদি জনতা, সকল মুসলমান ভাই বোনেরা এদের থেকে দূরে থাকবেন। এরা প্রতারক, এরা বাটপার, সিটার, মিথ্যাবাদী, এদের থেকে সকল বহুরূপী। এরা একসময় এক এক দলের সাথে যোগ দেয়। এরা এদের এই মোনাফেক দল থেকে আপনারা সকলে সাবধান থাকবেন। আর আপনারা বলছেন আমাদের এই যে চরমোনাই পীর সাহেব, চরমোনাই পীর সাহেব ওয়াজে আসতে শুধু সে শুধু রাজনীতি বক্তব্য দেয়, মিথ্যা, বানোয়াট, কাল্পনিক কথাবার্তা বলে, বিএনপির বিপক্ষে কথা বলে, সবসময় শেখ হাসিনার পক্ষে কথা বলে। এরা ষোলো বছর শেখ হাসিনার পক্ষে কথা বলছে, শেখ হাসিনাকে দালালি করছে, শেখ হাসিনাকে বাতাস করছে, এখনও সে শেখ হাসিনার কথা বলে। এসব ভণ্ড লম্পট, এদের কথা বলে লাভ নাই। এসব এদের ব্যাপারে জনগণ সচেতন। জনগণ সুযোগ পেলে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী যখন নির্বাচন হবে, ভোট হবে, তখন নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে তারা সেটা প্রমাণ করবে ইনশাল্লাহ আগামীতে।